আমার আজকের ডেস্টিনেশন হলো বাড়ি থেকে প্রায় 2-3 কিলোমিটার দূরে অবস্থিত এই নার্সারিটা। মূলত আমরা আজকে যাচ্ছি বেশ কয়েকটা ভ্যারাইটির বাগান বিলাস নেয়ার উদ্দেশ্যে। তো এখানে এত রকমের, এত কালারফুল, এত ভ্যারাইটির বাগান বিলাস আমি দেখে নিয়েছি যে কোনটা ছেড়ে কোনটা নেব ঠিকই করতে পারছিলাম না। প্রত্যেকটা কালার ছিল ভীষণ ভাইব্রেন্ট, মনে হচ্ছিল প্রত্যেকটাই নিয়ে নিই, কিন্তু পকেটের কথাটাও তো মাথায় রাখতে হবে, তাই না? আর এই বাগান বিলাস দেখতে দেখতে আমার হঠাৎ করেই নজর যায় কয়েকটা জারবেরা গাছের দিকে। তারপরে ভাবলাম যে জারবেরা তো অলরেডি কয়েকটা আছেই, আর যখন এসেছি বাগান বিলাস নেওয়ার উদ্দেশ্যে, তো সেই উদ্দেশ্যটাতেই স্থির থাকি। সেই কারণে এর কাটিংগুলো দেখতে চলে এলাম। বেশ কয়েকটা কাটিং দেখলাম, কিন্তু পছন্দ হলো না। তো তখন ঠিক করলাম যে যে গাছের ফুল হয়ে রয়েছে সেই রকম গাছ দেখে আজকে নেব। আচ্ছা, তোমরা গেস করো তো কোন কোন কালারের বাগান বিলাস আজকে নিয়েছি। যে সঠিক গেস করবে নেক্সট ভিডিওতে তার নাম নেব।